পীরের সুরত নবীর সুরত, নবীর সুরত হদার সুরত। সুবহানাল্লাহ কইতা না মিয়া? কবরের মধ্যে ফিরে দেখবেন, নবীরে দেখবেন পীরের সুরতে। কার সুরতে? আর জোরে কোন কার সুরতে? আর জোরে কোন কার সুরতে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, ভিডিওটির শুরুতেই আপনারা সেই ভিডিওটি দেখেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দিন প্রচারের খাতিরে শেয়ার করবেন, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সবাইকে পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো চলুন শুরু করি ইসলামের নামে ভণ্ডামির আজকের ভিডিও।
পীরের সুরত নবীর সুরত,
মুরব্বী বলে পীরের সুরত নবীর সুরত। মুরব্বীর এই কথাটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে সুরত বলতে বোঝায় যে মানুষের আকৃতি। মুরব্বী যদি এই কথাটাকে নবীজির পূর্ণাঙ্গ আকৃতি হিসাবে গ্রহণ করে তাহলে সম্পূর্ণ ভুল এবং অনর্থক একটি কথা। আর দ্বিতীয়ত সুরত বলতে আমরা আরও একটি বুঝতে পারি যে আমি যেভাবে চলাচল করি, যে অবস্থায় থাকি, এই অবস্থায় যদি আমাকে অনুসরণ করে আর একজন চলে তাহলে আমরা বলে থাকি যে তুমি তো দেখতে হুবহুব তার মতো। অর্থাৎ সে যেভাবে চলাফেরা করে, সে যে রকম পোশাক আশাক পরে, তুমিও সেভাবে চলাফেরা করো এবং সেই রকম পোশাক আশাক পরো, তো দেখতে হুবহুব তার মতোই তোমাকে দেখতে লাগে। কিন্তু মূলত কিন্তু সুরত যেটা আকৃতি, সে কখনো এই মতোর সাথে কারো আকৃতির কখনো মিল হবে না। একটা হচ্ছে মাজাজি অর্থ আর একটা হচ্ছে হাকিকি অর্থ। তো মুরব্বী যেহেতু বলল যে নবীর সুরত পীরের সুরত, পীরের সুরত নবীর সুরত, এখানে উনি যদি হাকিকি সুরত উদ্দেশ্য নেয় তাহলে বলবো সম্পূর্ণ এই কথাটি একটা নবীর শানে বেয়াদবি ছাড়া অন্য কিছুই নয়। আর উনি যদি মাজাজি অর্থ নেয় যে যেহেতু পীর বুজুর্গ পূর্ণাঙ্গ নবীর সুন্নতকে যদি অনুসরণ করে, আল্লাহর নবী যেভাবে চলছে, যেভাবে কাপড় চোপড় পরছে, যেভাবে চলাফেরা করছে, এরকম পূর্ণ চলাফেরা যদি সে করে, তাহলে সেই অর্থ যদি সে নেয় তাহলে একদিক দিয়ে হলে তাকে বলা যায় যে সে মাজাজি অর্থ নিছে যে নবী যেরকমভাবে চলাফেরা করছে আমার পীরও সেভাবে চলাফেরা করে। তারপরও এই মাজাজি অর্থের দিকে খেয়াল করেও এটা বলা কখনোই ঠিক হবে না যে আমার পীরের সুরত নবীর সুরত। আর যদি উনি হাকিকি অর্থ নেয় তাহলে তো এটা তো সম্পূর্ণই নবীর শানে একটা বেয়াদবি, কারণ আল্লাহর নবীর আকৃতি এবং সুরত পৃথিবীর কোনো মানুষ আকৃতি সুরতের সাথে মিল হবে না। আল্লাহর নবীর সুরত এবং আকৃতি শয়তানও ধারণ করতে পারবে না। তো আল্লাহর নবীর সুরত এবং আকৃতি সম্পূর্ণ আল্লাহর নবীর সাথেই সাদৃশ্যপূর্ণ এবং আল্লাহর নবীর একটা ব্যক্তিগত বৈশিষ্ট্য যেটা আল্লাহর নবীর ছাড়া অন্য কারো মাঝে নবীর সুরত আসবে না।
দ্বিতীয়ত, আল্লাহর নবী শান এবং মান এবং মর্যাদা এবং নবীদের শান এবং মান এবং মর্যাদা সাধারণ কোনো মানুষের সাথে কখনো সমান হবে না। অতএব কেউ যদি বলে যে পীরের সুরত নবীর সুরত, এই কথাটা কখনোই ঠিক হবে না। কারণ কই নবী আর কই সাধারণ মানুষ, সে যত বড় আল্লাহর ওলি এবং বুজুর্গ হোক না কেন, সে কখনোই নবীর স্থানে, রসুলদের স্থানে এবং নবীদের স্থানে যেতে পারবে না। অতএব এই কথার অর্থ যদি মুরব্বী এইভাবে নেয় যে নবীর সুরত আর পীরের সুরত একই, অর্থাৎ নবীকে মানা এবং পীরকে মানা একই, নবীর কথা মানা পীরের কথা মানা একই, তাহলে বলবো সম্পূর্ণ তিনি ইসলামের সাথে গাদ্দারি করলো এবং নবীর শানে বেয়াদবি করলো। কারণ নবীর হুকুম আহকাম এবং নবীর কথা মানা আর পীরের হুকুম আহকাম মানা দুটা সমান নয়। নবীর কথা মানা এবং নবীর হুকুম আহকাম মানা এটা শরীয়তের অংশ, কিন্তু পীরের হুকুম মানা, পীরের আদেশ নিষেধ মানা শরীয়তের কোনো অংশ নয়। তবে হ্যাঁ, সেটা যদি সেটা যদি শরীয়ত সম্মত হয়, নবীর আদর্শ এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী হয়, তাহলে মানতে পারে, অনুসরণ করতে পারে, কিন্তু তার জন্য এটা ফরজ নয়। অতএব মুরব্বী এই কথা যদি হাকিকি অর্থে নেয় তাহলে বলবে এটা সম্পূর্ণ ভুল। আর ওনার আলোচনা শুনে বোঝাই যাচ্ছে যে উনি আসলে মাজাজি অর্থ নেয় নাই, হাকিকি অর্থই নিছে।
নবীর সুরত খোদার সুরত। সুবহানাল্লাহ কইতা না মিয়া? হ্যাঁ।
দুই নম্বরে মুরব্বী যে কথাটি বলল, নবীর সুরত খোদার সুরত, এখানে আসে তো একবারে মাথাটা আমার ঘুরে যাচ্ছে। কারণ উনি নবীকে, সাধারণ পীরকে নবীর সাথে তুলনা করছে, এতটুকু পর্যন্ত মোটামুটি ঠিক ছিল, যদিও এই কথাটাও ভুল, কিন্তু ইনি তো ডাইরেক্ট নবীকেও খোদার সাথে একবারে তুলনা করে ফেলতেছে, যেটা একবারে খোদার শানে একবারে শিরিক। প্রথমে তিনি পীরকে নবীর সাথে তুলনা করে নবীর সাথে, নবীর শানে, নবী এবং রাসূলদের শানে বেয়াদবি করলো। দ্বিতীয়ত নবীদেরকে খোদার সাথে তুলনা করে আল্লাহ রব্বুল আলামিনের জাতের সাথে ডাইরেক্ট শিরিক করলো। উনি বলতেছেন নবীর সুরত খোদার সুরত। এখানে দুইটা বিষয়। এক নম্বর হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সুরত কি? মানুষ যে কোনো জিনিসকে যদি যে কোনো জিনিসের সাথে তুলনা করা হয় তাহলে অবশ্যই সেই জিনিসের আকৃতি এবং অবস্থা থাকতে হবে, না হলে অন্য জিনিসের সাথে কখনোই তাকে তুলনা করা যাবে না এবং অসম্ভব। তো আপনি যদি বলেন নবীর সুরত খোদার সুরত, তাহলে এখানে অবশ্যই একটা জিনিস জরুরি এবং প্রয়োজনীয় হয়ে যাচ্ছে যে খোদার একটা আকৃতি এবং সুরত আছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পূর্ণ আকীদা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের সুরত এবং আকৃতি মানব জাতির কোনো আকৃতি সুরতের সাথে কখনোই সাদৃশ্যপূর্ণ হবে না, মিল হবে না, এবং কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকৃতি এবং সুরত কীরকম সেটা বলতে সক্ষম নয় এবং কোনোদিন বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতি আছে, তবে সেটা কেমন এক আল্লাহ ছাড়া কেউ জানেন না, তিনি তিনার মতো। কিন্তু এখানে যদি আপনি বলেন যে নবীর সুরত খোদার সুরত, তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটা আকৃতি অবয়ব আপনি মানুষের সামনে তুলে ধরলেন যে আল্লাহর নবী যেমন দেখতে আল্লাহ রাব্বুল আলামিনও হুবহু তেমনই দেখতে, যেটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের শানের সাথে শিরিক এবং কুফুরি।
আর আপনি যদি মাজাজি অর্থ নেন যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম, আল্লাহ রাব্বুল আলামিন যা বলে নবীরা তাই মানে, আল্লাহ রাব্বুল আলামিন যা হুকুম করে নবীরা সেভাবেই চলে, এই জন্য নবী নবী মানে খোদা। তারপরও এটা বলা যাবে না, কারণ সব জায়গায় মাজাজি অর্থ নেওয়া যায় না। কিছু কিছু জায়গায় মাজাজি অর্থ নিলে অনেক সময় ইমানের ক্ষতি হয়, যে ইমান ধ্বংসের দিকে যায়। যে জায়গা এই জায়গা যে নবীকে যদি আমরা খোদার সাথে এইভাবে মাজাজি অর্থেও ব্যবহার করি, তবুও জনসাধারণের সম্মুখে এ সমস্ত বক্তব্য কখনোই বলা উচিত নয়। তা আমি মনে করব মুরব্বী যে বলল নবীর সুরত খোদার সুরত, এই কথাটি সম্পূর্ণ শিরিক এবং খোদার সাথে বেয়াদবি এবং কুফুরি। কেউ যদি এভাবে বলে যে নবীর সুরত খোদার সুরত, তাহলে সে আল্লাহ তাআলা জাতের সাথে শিরিক করলো এবং তার ইমানের ঘাটতি হলো। তাকে অবশ্যই কালিমা পড়ে নতুন করে ইমানকে নবায়ন করতে হবে।
কবরের মধ্যে ফিরে দেখবেন, নবীরে দেখবেন পীরের সুরতে। কার সুরতে? আর জোরে কোন কার সুরতে? আর জোরে কোন কার সুরতে?
তিন নম্বরের কথায় এসে তো আমি পুরোটাই হতবাক যে উনি প্রথমে বললেন যে পীরের সুরত নবীর সুরত, এরপর আবার নবীর সুরত খোদার সুরত, এটা ঠিক আছে, কিন্তু ওনার আকীদাতে আসলেই মূল আকীদা হাকিকি অর্থ নিছে সেটা তিন নম্বরটা দিয়ে বোঝা যাচ্ছে। মুরব্বী তিন নম্বরে বলতেছে যে কবরে নবীকে পীরের সুরতে দেখবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে উনি আগে থেকেই বুঝতেছে যে আকৃতিটাকেই উনি গ্রহণ করছে, অর্থাৎ কবরে কেউ যদি নবীকে দেখে তাহলে হুবহু পীরের সুরতে দেখবে। মানে কথার কথা, আমাদের আমি যে পীরকে অনুসরণ করি সেই পীর দেখতে যেমন, কবরে আমি আমার নবীকে পীরের মতো করে দেখবো, মানে আমার পীরের সুরত না আমার নবী আসবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এইরকম একটা ভন্ড এবং মিথ্যা অপবাদ ইসলামের নামে এবং নবীর শানে এটা কিভাবে যে করতে পারে আমি সেটাই আশ্চর্য বোধ করি। আর এখানে আবার সুবহানাল্লাহ বলতেছে। আরে মুরব্বী, কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয়, কোন জায়গায় আস্তাগফিরুল্লাহ বলতে হয়, কোন জায়গায় আল্লাহু আকবার বলতে হয়, সেটাও তো আপনি এখন পর্যন্ত শিখেন নাই। আর শ্রোতারা তো পাগল, অর্ধেক পাগল মুরব্বী আর অর্ধেক পাগল শ্রোতা, যার কারণে এই এই কথাগুলি বলা এবং শোনা সম্ভব হয়েছে। তো উনি বলতেছে কবরে পীরকে নবীকে পীরের সুরতে দেখবে। তো চলুন আমরা আগে জানি কবরে আসলে নবীকে দেখা যাবে কিনা। কোনো সহি হাদিস দ্বারা এটা প্রমাণিত নয় যে কবরে আল্লাহর নবীকে স্বয়ং স্বচক্ষে আল্লাহর নবী আকৃতি নিয়ে মানুষের সামনে উপস্থিত হবে। অনেকের মুখে আমরা শুনে থাকি, লোক মুখে আমরা শুনে থাকি যে কবরে মুনকার নাকির যদি প্রশ্ন, যখন প্রশ্ন করবে তিন নম্বর প্রশ্ন যে তোমার এই ব্যক্তিকে, তো তখন অনেকে বলে যে তখন আল্লাহর নবীর একটা ছবি নিয়ে তাদের সামনে উপস্থাপন করা হবে এবং সেই ছবি দেখে তাকে বলা হবে যে এই মানুষটিকে, তখন সে যদি এই ছবি দেখে চিনতে পারে তাহলে সে পাশ করলো, আর যদি না চিনে অন্য কাউকে বলে, অন্য কোনো নাম বলে, তাহলে সে ফেল করলো।
আসলে বাস্তবিক কথা হচ্ছে এই কথাটা সম্পূর্ণ অযৌক্তিক এবং মিথ্যা, কারণ এ ব্যাপারে কোনো সহি সনদ নেই, এ ব্যাপারে কোনো সহি হাদিসও নেই। শুধু বুখারী শরীফে শুধু আছে হাজা রজুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম একটা ব্যাখ্যা উল্লেখ আছে যে এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি। তো এখানে কোথাও লেখা নেই যে ফেরেশতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আকৃতি বা ছবি তার সামনে উপস্থিত করবে এবং তাকে বলবে এই ব্যক্তিকে। এখানে কবরে আল্লাহ নবীকে দেখা যাবে এ ব্যাপারে কোনো হাদিস নাই। সেখানে মুরব্বী বলে যে নবীকেই নাকি পীরের সুরতে দেখবে। কত বড় ভন্ড আর কত বড় পীর, মানে পীর ভক্ত হলে মনে হয় যে যে তারা যদি পায় মানে পারতো তারা নবী এবং রসুলকে বাদ দিয়ে তারা পীরকে নবী এবং রসুল মেনে নিত, কিন্তু সেটা ডাইরেক্ট পারতেছে না বিদায় তারা পীরকে নবীর সাথে তুলনা করতে করতে এক পর্যায়ে নবীর সাথে পীরকে একবার অ্যাডজাস্ট করে দিছে যে কবরে তোমরা আল্লাহ নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে দেখবা যে মুহাম্মদ সাল্লাহ সাল্লামের আকৃতিতে না পীরের আকৃতিতে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ নবীর আকৃতি এবং সুরত যদি কেউ দেখে সে জান্নাতি, আর যদি কারো স্বপ্নে কেউ যদি আল্লাহ নবীর সুরত দেখে তাহলে সে জান্নাতি। সেই জায়গায় নবী আল্লাহ নবী পীরের আকৃতি নিয়ে আসবে? পীরের মানে নবীর চেয়েও তোমার পীর তোমার কাছে এত বেশি দামি, এত বেশি মানে মর্যাদাবান হয়ে গেল যে আল্লাহ নবীর আকৃতি এবং সুরতটাও তোমার কাছে অমূল্য হলো পীরের সুরতের কাছে। তো মুরব্বী যে তিনটি কথা বলল, তিনটি কথায় সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী, নবীর শানে এবং খোদার শানে বেয়াদবি ছাড়া অন্য কিছুই নয়। অবশ্যই মুরব্বী যদি জ্ঞান জ্ঞানবান হয় তাহলে এই কথার দ্বারা সে যদি বুঝতে পারে এবং আমার ভিডিওটি যদি তার কাছে যায় তাহলে অবশ্যই তাকে ভুল স্বীকার করে এ ব্যাপারে তওবা করে ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে। এবং যারা এই মুরব্বীর কথা শুনে বিশ্বাস করে সুবহানাল্লাহ বলছেন তাদেরকে অবশ্যই নতুন করে কালিমা পড়ে আবার ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এসব ভন্ড কথা, এসব মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন কথা থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা কোনো ব্যক্তি বা বক্তার বিপক্ষে নয়, আমরা ওই কথার বিপক্ষে যে কথাটি কোরআন, হাদিস এবং শরিয়ার বিপক্ষে। অতএব আমরা সর্বদা চেষ্টা করব সঠিক কথা মানুষের সামনে উপস্থাপন করার জন্য এবং সঠিক কথা জানার জন্য আমরা সবাই চেষ্টা করব। এ বলে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।